Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? It's me Imtiaz Ahmed Samrat.
मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाई मजा आ गया।
বন্ধুরা, আজকে বাইরে খুব বাতাস। আসরের পর দেখেন এখনো রোদের তাপমাত্রা, আসরের নামাজের পর 4:30 5টা বাজে গেছে। দেখেন সূর্যের তাপ কতটা এখন।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও।
A few moments later.
Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? It's me Imtiaz Ahmed Samrat. এটা হচ্ছে মজা লেলো আমার সাথ, ঠিক আছে? আজকে অনেকদিন পরে একসাথে ছুটি পাইলাম অবদে, তো বাসা থেকে বের হইছি ঘুরতে। একটু মাস্কটা খুলি। তো অনেকদিন পর আজকে একসাথে ছুটি পাইছি। এখন আসরের নামাজ পড়ার পরে টাইম শেষ, তো ঘুরতেছি, একটু বাইরে যাব, চুল কাটাবো, দোকানে যাব, দেখা যাক কি করা যায়, এই আর কি প্রবাসী লাইফ। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশনটি অন করে দেন। তো মিউজিক হয়ে যাক। তো বন্ধুরা দেখেন এখনো রোদ আছে, মোটামুটি ভালো রোদ আছে, রোদের তাপমাত্রা এখন মোটামুটি এই আর কি।
Lal shawty, lal Gotti, put that on Vogue, yeah. Tell me who's so lucky to wake up to your bliss, yeah. Pretty lips, to that kiss, yeah.
এটা হচ্ছে বাচ্চাদের ছোট একটা park.
SMS saying I miss you. Whoa, you gon' be my bro, flexing on these fucking hoes. Whoa, you gon' be my bro, man, ain't that fucking gold. So let me put that mala on your cola. You can be my coca, baby, I'll be your cola.
লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ বড়।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন।
বন্ধুরা মজা লওয়া শেষ, মাস্ক লাগাইছি নাইলে জরিমানা দিয়ে। বাতাস দেখেন আমার চুলোরে। মজা লওয়া শেষ, এখন যাচ্ছি দোকানের দিকে দুসরা মজা লেনে কে লিয়ে। এই আর কি, বিকালবেলা কত সুন্দর ক্লিয়ার দিছে।
লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া।
তো বন্ধুরা আজকে বাইরে খুব বাতাস, ঠিক আছে। আসরের পর দেখেন এখনো রোদের তাপমাত্রা, আসরের নামাজের পর 4:30 5টা বাজে গেছে, দেখেন সূর্যের তাপ কতটা এখনো। দেখেন আমরা কিন্তু এখন মেন রোডের পাশে আছি। দেখেন একটা মিউজিক হয়ে যাক।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
তো দেখেন বন্ধুরা ভালো লাগতেছে, অনেকদিন পরে ঘুরতে বেরোইছি, হাঁটতে বেরোইছি। আসলে সময় পাই না, ছুটি পাই না, তাই ঘুরতে পারি না। আজকে অনেকদিন পরে। না এখানে তো আমার এখানে ইন্ডিয়া এনে, কারণ এনে আমার
Uncle, can I tell you something?
তো ফাইনালি ওস্তাদের লই আইছি দোকানে চুল কাটাইতে। একটা মিউজিক দিয়ে দেন, খালি মোবাইল টেপে একটা মিউজিক দিয়ে দিই, ভালো মিউজিক, ভালো মিউজিক দিয়েছি। তো বন্ধুরা finally new look hair cut, this is summer new look hair. এনে যাই চলেন। ও এটা আমাকে করলি না তো, মাস্ক খুলে অবশ্য কথা বলা যাবে না। চুল কাটছি, তারপরে মশলা কিনলাম, বাজার ঘাট করলাম টুকটাক। দেখেন এই যে আমাদের জুমা মসজিদ কত সুন্দর দেখতে, ঠিক আছে। এখন সন্ধ্যা হয়ে আইছে, সন্ধ্যার টাইম খুব ভালো লাগে এখন এই টাইমটা, এই মুহূর্তটা সৌদি আরবের অনেক ভালো লাগে।
উইজডম দেখছেন জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ
উইজডম দোকানটার ভিতরে কত সুন্দর ডেকোরেশন।
কি হ্যাঁ, এই দেখেন সৌদি আরবের দোকানপাট।
হালার ভাই হরেন মারলো কি লেগা, মজা লেলো, ওই মজা লেলো। বন্ধুরা ফাইনাল দেখেন এই যে মুহূর্তটা কতটা সুন্দর। এই যে মসজিদ, আমার পিছনে মসজিদ দেখেন। সালাম আলাইকুম। আর দেখেন এক ভাই ইন্ডিয়া কা, ওরে হালার ভালা এমন করে কে দেখো, দেখেন ওরে পুরা নায়ক সালমান খানের মতো দেখাইতেছে পুরা। মিউজিক এখন কয়টা দেওয়া লাগে, 1 2 3। দেখেন এই যে কত সুন্দর। মানে এখন হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যার আজান দিব, এখন সন্ধ্যা হয়েছে, ঠিক আছে। চুল টুল কাটাই আসলাম। তো এই মুহূর্তটা সৌদি আরবের এত সুন্দর, বাতাস, কোনো রোদ নাই, একদম নিশ্চুপ। তো ফাইনালি চলে আসি আমরা এই বাসার রাস্তায়। এই জায়গা তো আপনারা অনেকেই চেনেন, এইখানে আমার অলরেডি দুইটা ব্লগ আছে এই জায়গাটা নিয়ে। এইখানে দেখেন কত সুন্দর, দেখেন মাস্কটা একটু খুলি, দেখেন কত সুন্দর জায়গা। এইখানে আসলে মনে হইতেছে যে বাংলাদেশের কোনো জায়গায় আছে, ঠিক আছে, এরকমটা লাগে। দেখেন এইখানে ছোট একটা পার্ক বাচ্চাদের খেলার, এই যে এগুলা। আর চারো সাইডে অনেক গাছ গাছলা, ভালো লাগে, ঠিক আছে। তো মজা লেলো। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এই যে আমার ক্যামেরাম্যান চলে যাবে, আমি আর ভালো ভালো ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো না।